ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে প্রাণ গ্রুপের মার্কেটিং অফিসার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। হাসপাতালের সেবাসমূহ প্রচারের জন্য মার্কেটিং পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন করতে হবে। প্রিন্ট, ডিজিটাল ও সোশ্যাল মিডিয়ার জন্য আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করতে হবে। বাহ্যিক ভেন্ডর, মিডিয়া এজেন্সি ও কমিউনিটি অংশীদারদের সাথে সমন্বয় করতে হবে। স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি, আউটরিচ কার্যক্রম ও রোগী সম্পৃক্ততা উদ্যোগের আয়োজন করতে হবে। হাসপাতালের ব্র্যান্ডিং বজায় রাখা এবং সকল যোগাযোগ মাধ্যমে এর সামঞ্জস্যতা নিশ্চিত করতে হবে। রোগীর প্রতিক্রিয়া ও অনলাইন রিভিউ পর্যবেক্ষণ এবং সেই অনুযায়ী উন্নতির প্রস্তাব দিতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের ভালোর জন্য, যাতে ইন্টারভিউটি ভালো হয়।